خير، صباح الخير.
হ্যাঁ তো
تركني بني هاني سبني كربسة كتابني كت كربا ترسمني.
এরা ভাই এটা কেমন ভাষা? এটা বাংলা হইলো না অন্য কোন দেশের ভাষা হইলো? আজকে আমি কাজে দশ মিনিট লেট করে আইছি, মানে দশ পনেরো মিনিট লেট করে আইছি। তো আমাদের ক্যাশিয়ারের মনে করেন যে রিয়াকশনটা দেখেন, যে ক্যাশিয়ার করে এটা কিরকম জানি। দশ পনেরো মিনিট লেট করে আইছি আর রিয়াকশন আপনারা দেখেন। এখন মনে করেন যে আমার পিছনে ওই যে নাস্তা নিয়ে আইতাছে, নাস্তা নিতে মনে করেন যে অলরেডি চলে গেছে। তো এ মনে করেন যে আমি মনে করেন যে প্রতিদিন হয়তো মাঝে মধ্যে একটু লেট হয়, মানে এ মনে করেন যে রিয়াকশনটা কি, যে তোমার এত দেরি হইব কে, দেরি হইব কি লিগে? আমি কই বেটা একটু খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেছে, মানবো না টোটালি। কয় তো দেরি হইব কি লিগা। যাই হোক আমার পিছনে আছে নাস্তা নিয়ে আইতাছে, তার রিয়াকশনটা ভাই একবার দেখেন। এর লাগে মনে করেন যে সারাদিন কাজ করি, আমার তো মনে করেন যে কাজ একটার পর একটা করায়। ইয়া হাবিবি কেবল হাল
بيبي صباح الخير، صباح الخير.
হ্যাঁ তো হাল খেত
ميا ميا صبوح أنا جوعان.
ভাই ক্যামেরা অন, এই কারণে মনে করেন সে কোনো কিছু বলতেছে না, কারণ আমি যে ভিডিও এইগুলা এক এক জায়গায় যে সারি এই কারণে কিছু বলতেছে না। আমার ক্যামেরা যখন অফ হইব তখন মনে করেন যে কেউ যে তারা তো লেট হয়েছে কি লিগা, তো লেট হইব কি লিগা প্রতিদিন।
تكري كني كبني سكبني غادي كربري سرني
এই আমার গো এই যে ক্যাশিয়ার এই বাংলা ভাষা কথা হাবিবি বাংলা কালাম।
تركني بني هاني سبني كربسة كتابني كت كربا ترسمني.
এরা ভাই এটা কেমন ভাষা? এটা বাংলা হইলো না অন্য কোন দেশের ভাষা হইলো কি কইতে পারবেন? এই বাংলা ভাষা কয় আমার বোগালে মাঝে মধ্যে। আরে ভাই হ্যাঁ মাঝে মধ্যে মনে করেন যে ফাজলামি করে। আমি যখন বাংলায় কথা কই রাখে ধর্মিয়া পান না কাজ করতে লিগা, এত আমার কাজ করান কি লিগা, এ মনে করেন যে মানে কি কয় না কয় মনে করেন যে হ্যাঁ হ্যাঁ জানে না। দোকান বন্ধ করে গেছিল নাস্তা আনার লিগা, বুঝছেন? কিরে কি অবস্থা এ বেড়া? এই যে এই যে তো সৌদি আরবের বিড়াল একটু বেশি দেওয়া যায়, বুঝছেন? আর ডিউটিতে মাত্র আসলাম।
أيوه مرحبا.
আর হ্যাঁ মনে করেন যে এই যে এই বিষয়টা আপনারা হয়তো আগে জানি যে দেখছেন, এর কোনো রিয়াকশন নাই, এর আজকে কোনো রিয়াকশন নাই, রিয়াকশন একদম মনে করেন যে কম, কারণ খানা দানা করবো আর আমার ক্যামেরা অন, এই কারণে মনে করেন যে তেমন ই করে নাই।
نعم.
আর একটা বিষয় হয়ে যাচ্ছে কি, সারাদিন মনে করেন যে ক্যাশে বয়ে থাকে, আর আমার তো মনে করেন সকল কাজগুলার করায়। এই দেখেন এগুলারও দেওয়া নেই কা,
ودين ودين اثنين كسكستي سريع.
আমার দৌড় লাগবে। ইয়া হাবিবি اثنين বিশ
نعم.
দেখছেন কি কইছিলাম, আমার দিয়ে করাইবো। আচ্ছা যাই হোক, ডিউটির টাইম অলরেডি অন হয়ে গেছে আমার, আরো দশ পনেরো মিনিট আগে, যেহেতু লেট করে আইছি কাজ করা লাগবে। তো সবাই ভালো থাকেন। আর রিয়াকশনটা আর মনে করেন যে আপনারা তো একটু দেখলেনই যে রিয়াকশনটা মানে কিচ্ছু বলে নাই, একটু পরে দেখে নেই, খাওয়া দাওয়া শেষ করে মনে করেন যে আমার ধরবো। যাই হোক, তখন ভিডিও করে দেখাইতে পারি, দেখাবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।